রে মানু, উঠে পড়, সকাল হয়ে গেল। হ্যাঁ, আমি উঠছি। কই রে, উঠলি? হ্যাঁ, আমি উঠছি গো একটু পরে। আমি বাজারে যাচ্ছি, এসে যেন দেখি তুই উঠে পড়েছিস। আমি আর কোনো বাহানা শুনতে চাই না, ঠিক আছে? হ্যাঁ, আমি উঠছি গো একটু পরে, তুমি যাও তো। তুই এখনো উঠলি না? 10:30 বেজে গেল। তোর লজ্জা শরম আছে না নেই? লোকের ঘরে সব কাজ হয়ে গেল, আমার এখনো সব ঘরে সব কাজ পড়ে আছে। এই এক আমার মেয়ে হয়েছে, শুধু ঘুমায়। হায় রে ভগবান, এই শুরু হয়ে গেল। শুরু হলো মানেটা কি? হ্যাঁ, শুরু হলো মানেটা কি? একটু লজ্জা করে না বল? ছেলে মেয়েরা বড় হলে কোথায় মায়ের হাতে হাতে কাজ করে দেয়, এ তা নয়, খালি সারাদিন খায় আর ঘুমায়। মা, তুমি এটা কি লিখেছো? আমি তো তোকে মেসেজ করেছিলাম তুই কোথায় আছিস। যেই টাইমটা তোমার লেগেছে এইসব ইরিং বিরিং মেসেজ করতে, সেই টাইমটাতে তুমি আমাকে একটা কল করে নিতে পারতে। জানোয়ার মেয়ে ছেলে, একটুও লজ্জা করে না বল? মায়ের মুখে মুখে তর্ক করিস? আমি তোকে এত পড়ার লেখা শিখিয়ে আমার কি লাভ হলো, যদি না তুই আমার এইটুকু মেসেজ বুঝতে পারিস? হায় রে ভগবান। ভগবান কি? হ্যাঁ, ভগবান কি? আজ থেকে তোর পড়ার লেখা বন্ধ। কি গো, তুমি আমার ওই জামাটা ইস্ত্রি করে দেওনি কেন? হ্যাঁ, তাহলে আমি এবার কি পরে যাবো অফিসে? কি করে সারাদিন ঘরে বসে বসে? হ্যাঁ, আমি তো সারাদিন বসে আছি, দেখতে পাচ্ছ না? রান্নাগুলো আপনা আপনি হয়ে যাচ্ছে, ঘরের কাজগুলো আপনা আপনি হয়ে যাচ্ছে, তোমাদের সামনে খাবারগুলো আপনা আপনি ধরে ধরে চলে আসছে। আর তোমার ওই গুণধর মেয়ে, তোমার গুণধর মেয়ে সারাদিন শুধু খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, আর ঘুম থেকে উঠছে, ফোন ঘাঁটছে আর ওই করছে। পড়াশোনা তো করেই না, আমার হাতাহাতি একটু কাজও করে না, বললেও করে না। কি নির্লজ্জ বাবা।
Hey, hello viewers, welcome back to our channel your comedysterpuja. তো নতুন ভিডিও চলে এসছে। কালকে একটা পোস্ট হয়েছে, সরি পরশু দিন একটা পোস্ট হয়েছে, আবার আজকে একটা ভিডিও পোস্ট হবে। আর বেসিক্যালি ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানি না, তো এখানে শাউট আউট দেওয়ার কিচ্ছু নেই, তোমরা বেশি রেসপন্স করছো না, প্লিজ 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 গাইস তোমরা একটু রেসপন্স করো। বুঝতেই পারছো 4 ঘন্টার মেহনত তোমরা 4 মিনিটে দেখতে পাচ্ছ, ঠিক আছে? মানে এটা তোমাদের কাছে মানে কি বলবো, আমার ইউটিউব থেকে 300 ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়েছে, 300 ঘন্টা, 300 দিন ধরে 300 ঘন্টা ওয়াচ টাইম গেইন করা আমার। আর সেটা বুঝতেই পারছি মানুষ হুট করে অত সহজে হয়তো সব কিছু পাওয়া যায় না, তার জন্য তোমাকে খাটতে হবে, মেহনত করতে হবে, সেটা ঠিক আছে মানছি, বাট তোমরা একটু ভালোবাসা দাও, তোমাদের সাপোর্টের অবভিয়াসলি দরকার আমার। তোমাদের সাপোর্ট যদি না পাই তাহলে কী করে কী করবো বলো তো? গাইজ তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর কি বলবো, তোমাদের ভালোবাসা এমনি আমি পরিপূর্ণ, তাছাড়াও আমি আশা করছি যে তোমরা আমাকে একটু ভালোবাসা দেবে। Thanks for watching, bye.